বারাণসী কেন্দ্রে মনোনয়ন জমা দেবেন নরেন্দ্র মোদী, আর সেদিকে আমরা এই মুহূর্তে নজর রাখবো, সেদিকে তিনি যাচ্ছেন মনোনয়ন জমা দিতে। সোমবারই বারাণসীতে পৌঁছন মোদী, সেখানে ছ কিলোমিটার রোড শো করেন। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। বিপুল মানুষের ভিড় ছিল তাকে দেখতে। বর্ণাঢ্য রোড শো এর পর কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেন মোদী। আজ সকালে এই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী এবং এনডিএ নেতারা একে একে বারাণসীর জেলাশাসক দফতরে পৌঁছচ্ছেন। সকলেই থাকবেন মোদীর মনোনয়ন জমা দেওয়ার সময়, থাকবেন রাজনাথ সিংও, এমনটাই জানা যাচ্ছে। একেবারে মেগা মনোনয়ন পর্ব মোদীর, বিভিন্ন জায়গা থেকে মোদী ভক্তরা আসছেন যেমনটা আমরা খবর পাচ্ছি। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মনোনয়ন জমা দিতে বারাণসীতে নরেন্দ্র মোদী। বিহারের বেগুসরাই থেকে একজন এসেছেন বারাণসীতে, তিনি মোদী ভক্ত। ওই ব্যক্তির কাছে মোদী গরিবের মসিহা বলেও তিনি বলেছেন। একেবারে মেগা মনোনয়ন পর্ব, এবং তিনি আমাদের জানান প্রধানমন্ত্রীর মনোনয়নের জন্য তিনি এসেছেন, তাকে দেখতেও এসেছেন। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, মনোনয়ন জমা দিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। অন্যদিকে কাল ভৈরব মন্দিরেও পুজো দেবেন নরেন্দ্র মোদী, আর সেখান থেকে মনোনয়নপত্র জমা দেবেন। সকালেই সেখানে পৌঁছন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও, সেই ছবি আপনাদের আমরা দেখিয়েছি। এবং বারাণসীর দশাশ্বমেধ ঘাটে সেখানে ক্রুজে নমো ঘাটে ভ্রমণে গেছেন নরেন্দ্র মোদী সকাল সকাল, সেই ছবিও আপনাদের আমরা দেখিয়েছি। এবং এক্স হ্যান্ডেলে সকাল সকাল একটি ভিডিও শেয়ার করেন নরেন্দ্র মোদী এবং সেখানে লেখেন, আমার কাশির সঙ্গে আমার অদ্ভুত, অভিন্ন এবং অপ্রতিম সম্পর্ক রয়েছে। আজ সকালে তিনি একটি ভিডিও শেয়ার করেন এক এক্স হ্যান্ডেলে, এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, কাল ভৈরব মন্দির থেকে তিনি মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন। কাল ভৈরব মন্দিরে পুজো দিচ্ছেন নরেন্দ্র মোদী, আর এরপর এখান থেকেই মনোনয়নপত্র জমা দেবেন। অন্যদিকে সকালেই সেখানে পৌঁছন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তাকে আপনারা দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী ঠিক পিছনেই দাঁড়িয়ে আছেন এবং কাল ভৈরব মন্দিরে পুজো দেওয়ার পর তিনি মনোনয়নপত্র জমা দিতে যাবেন।
সোমবারই বারাণসীতে পৌঁছান মোদী, ছ কিলোমিটার রোড শো করেন তিনি এবং বিপুল মানুষের ভিড় ছিল তাকে দেখতে সেখানে। বর্ণাঢ্য রোড শো এর পর কাশী বিশ্বনাথ মন্দিরেও পুজো দেন তিনি। আজ সকালে অর্থাৎ এই মুহূর্তের যে ছবি, মনোনয়নপত্র জমা দিতে যাবেন তিনি। একদিকে যখন দেখছেন কালভৈরব মন্দিরে পুজো দিতে গেছেন নরেন্দ্র মোদী এবং তার কথা অনুযায়ী সেখান থেকে তিনি মনোনয়ন জমা দেওয়ার কথা ছিল এবং সেই মোতাবেক যে ছবি উঠে আসছে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। আর অন্যদিকে আরও একটি ছবি আপনাদের দেখাচ্ছি, দশাশ্বমেধ ঘাটে তিনি আরতি করছেন। একদিকে আপনাদের ছবি দেখাচ্ছি, কালভৈরব মন্দিরে পুজো দিচ্ছেন নরেন্দ্র মোদী এবং সেখান থেকে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন তিনি। সকালেই সেখানে পৌঁছন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবং আরও একটি ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, একেবারে স্ক্রিনের ডান দিকেই আপনারা দেখতে পারবেন বারাণসীর দশাশ্বমেধ ঘাট থেকে ক্রুজে নমো ঘাটে ভ্রমণে গেছেন নরেন্দ্র মোদী, সেখানে আরতি করেছেন সকাল সকাল। গতকালই বারাণসীতে এসে পৌঁছন মোদী এবং সেখানে ছ কিলোমিটার রোড শো করেন। বিপুল মানুষের ভিড় ছিল তাকে দেখতে সেখানে। বর্ণাঢ্য রোড শো এর পর কাশী বিশ্বনাথ মন্দিরেও পুজো দেন তিনি এবং আজ সকালের ছবি কালভৈরব মন্দিরে পুজো দিয়ে তিনি এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, মনোনয়ন জমা দিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। গোটা দেশের নজর থাকবে আজ সেদিকেই এবং আমাদেরও নজর থাকবে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী তাকে ঘিরে।